আমি যেখানেই থাকবো কিতাবের কারণে, নবুয়তের কারণে সেই জায়গাতেই আল্লাহর রহমত আর বরকত ছুটতে থাকবে, সেখানেই বরকত হবে। আমি যেখানেই থাকবো সেখানেই বরকত হবে। এই জন্য যেখানেই আল্লাহওয়ালারা থাকে সেখানেই বরকত হয়। ইনজিলওয়ালা যেখানে থাকবে যদি সেখানেই বরকত আসে, কোরআনওয়ালা যেখানে থাকবে সেখানে বরকত কি তার চেয়ে কম থাকবে না বেশি থাকবে? যেখানে বরকত আর রহমত আসবে সেখানে আযাব গজব কমে যাবে। বলিয়ারপুর মাদ্রাসা শুধু মাদ্রাসা নয়, বলিয়ারপুর মাদ্রাসা হলো রহমতের কেন্দ্রবিন্দু। বলিয়ারপুর মাদ্রাসা হলো রহমত বরকতের পাওয়ার হাউস। এই পাওয়ার হাউস যত বেশি সচল থাকবে এই এলাকাবাসীর জন্য রহমতের বরকতের ফয়সালা তত বেশি হবে। وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا। আমি যেখানেই থাকবো সেখানেই বরকত হবে, এবং আমার রব আমাকে আদেশ করেছেন নামাজের এবং যাকাতের, যেন আমি নামাজ এবং যাকাত ঠিক মতো আদায় করি আর পালন করি যতদিন আমি জীবিত থাকি ততদিন। তাহলে নামাজের শিক্ষা, রোজার শিক্ষা, যাকাতের শিক্ষা, হেদায়েতের শিক্ষা, এগুলো সব আসে কওমি মাদ্রাসা থেকে। জোরে বলুন ঠিক কি ঠিক না? অন্য জায়গা থেকেও আসে। জিয়াউল হাসান মার্কা, কি মার্কা? না, আর বললাম না, থাক। আমি বুঝলাম না, আওয়ামী লীগের ভিতরে কিছু মানুষ আসলে আছে যারা রাজাকারের চেতনার, তাদের দাবি অনুযায়ী, আমার দাবিতে না। জিয়াউর রহমানের নামই সহ্য করতে পারে না, অথচ জিয়ার ফতোয়া লয়ে লাফালাফি করতেছে। বলেন না কেন? জিয়ার নাম কোনো জায়গায় নিলে সহ্য করতে পারে না, আর জিয়াউল হাসান শয়তান জিয়া ফতোয়া দিল, সেই ফতোয়া নিয়ে কি করতেছে? লাফালাফি করতেছে। বুঝেন নাই? তার মানে বোঝা গেল খাঁটি আওয়ামী লীগের না, সমস্যা আছে। খাঁটি আওয়ামী লীগের জিয়া সাহেব কি মাথায় তুলবে? আরে কয় না কেন? মুফতি সাহেব না করছেন ওদিকে যাইতে, তাই আর যাইতে পারতেছি না। ব্রেক দিতেও তো বড় মুশকিল হয়, কি যে করবো। না, আমরা নারায়ে তাকবীর বাহবা পাওয়ার জন্য তো ওয়াজ করি না। আমাদের যেটা বলার সেটা আমরা বলে যাই। আমরা কারো শত্রুও না, কাউকে বসানোর জন্যও বলতেছি না, কাউকে নামানোর জন্যও বলতেছি না। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা আমাদের কথাগুলো তাদেরকে বোঝার তৌফিক নসিব করুন। আমিন বলেন না, বলেন না আমিন, আরো আসতে বলেন।
মেরে মোহতারাম দোস্ত, বলছিলাম কোরআন যেখানে থাকে সেখানেই বরকত আর রহমত আসে। কি আসে? আপনাদেরকে একটা ঘটনা শোনাই। আওয়ামী লীগের এক মোহতারাম এমপির ঘটনা শোনাই। যেহেতু আমি সরকারি দলের লোক, এই জন্য আমি সরকারি দলেরই কি করব, কথা বলবো। রাজি আছেন আপনারা শুনতে? যখন যে সরকারে আমি তার দলের, সোজা কথা শেষ। কারণ ভাই সরকারের সাথে খামাখা লড়াই করে আমার লাভ আছে? এই জন্য আপনাদের কাছে সরকারি দলের লোকের কথা বলতেছি। আমাদের মোহতারাম হাজী মোহাম্মদ সেলিম সাহেব, নাম শুনেছেন? হ্যাঁ, আমাদের নৌকার এমপি, আলোচিত ব্যক্তিত্ব, কিন্তু অনেক ভালো জিনিস আছে তার ভিতরে। একবার আমার বয়ান ছিল, চকবাজার চেনেন না? চকবাজারে এই যে জেলখানার দেয়ালটা আছে না, এই দেয়ালের সাথে লাগোয়া এক জায়গাতে মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহির এক জামাতা হযরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম সাহেবের উদ্যোগে এই মাহফিলটা ছিল। তো আমাকে দাওয়াত করা হয়েছে, প্রধান আলোচক হিসেবে আমি আলোচনা করছি। হঠাৎ দেখলাম ওই এলাকার মাননীয় সংসদ সদস্য আলহাজ হাজী মোহাম্মদ সেলিম সাহেব, কারণ হাজী সেলিম তো ওনার নামের আলমের অংশ হয়ে গেছে, আর আলহাজ এটা আলাদা, এটা পদবী। আলহাজ হাজী মোহাম্মদ সেলিম সাহেব ওখানে কি আনছে, তাশরিফ আনছে। আসার পরে কিন্তু উনি কোনো রকমের বেয়াদবি করেন নাই। কোনো কোনো জায়গার মেম্বার চেয়ারম্যানের লাফাল দেখলে বহুত মেজাজ খারাপ হয়। আমাদের সামনে হয় নাই, কিন্তু অনেক সময় শুনি যে চেয়ারম্যান মেম্বার ওয়াজের মাঝখান দিয়ে হঠাৎ আসে, এসে তারপরে বলতে থাকে, সবাই আমাকে একটু বক্তব্য দিতে হবে, আমি অনেক কাজে ব্যস্ত, আমি 2 মিনিট কথা বলে চলে যাব। এই কাম করে কি করে না? আরে ঢাকা শহরের যত ফল টল খান না, এই ফল হাজী সেলিম সাহেবের মাধ্যমে বাইরে দিয়ে আসে। ওই মদিনা ফলপট্টিকে পয়সা দেওয়া ছাড়া বাংলাদেশে ফল ঢোকার খবর আছে? নামও কিন্তু মদিনা। তো হাজী সেলিম সাহেব বহুত বুদ্ধিমান, পয়সাওয়ালা মানুষ। উনি আসছেন, আসার পরে লাফাল মারেন নাই, চুপচাপ বসে আছেন। মাননীয় সংসদ সদস্য চুপচাপ বসে আছেন। 1.75 ঘন্টা পাকা বয়ান শুনছেন। কত ঘন্টা? পাকা। 1.75 ঘন্টা পরে দেখি উনি উঠে চলে যাচ্ছেন, আস্তে করে চলে যাচ্ছেন। তো আমি বললাম, হাজী সাহেব আপনার বয়ান করুন লাগবো, আপনি ওয়াজ করেন একটু। কয় না না না, আপনি ওয়াজ করেন, খুব ভাল লাগতাছে। আমি ওয়াজ টজ শুনি না, 5-10 মিনিট হই না জায়গা, আপনারটা শুনছি অনেকক্ষণ, ভাল লাগতাছে, আপনি কন।
ওই সময় যে বয়ান করছি সেগুলোর ভিতরে সরকারের কোন কোন লোক যে উল্টাপাল্টা করতেছে, কোরআন হাদিসের সাথে যদি সাংঘর্ষিক কিছু থাকে সেগুলোরও কিন্তু সমান তালে আলোচনা হয়েছে, এমন না মিঠা আলোচনা হয়েছে, বাকি মহব্বতের সাথে আলোচনা করেছে। আলোচনা শত্রুতার জন্য নয়, আলোচনাটা ছিল ভালোবাসার কারণে, তাই বলেছে। তো আল্লাহর বান্দা শুনে বলতেছে, আপনি কোন ভাল লাগতেছে, আমার ঘুমাইতেছে, হুজুর সকালে উঠছি, ঘুমাই নাই কেন, ঘুমাইতে যাই। তাই আমি বললাম না, একজন সংসদ সদস্য, সম্মানী মানুষ, তিনি মজমাকে সম্মান জানিয়েছেন, মাহফিলকে সম্মান জানিয়েছেন, আলোচককে সম্মান জানিয়েছেন, অতএব তাকে সম্মান জানানো এটাও ইসলামের অঙ্গ। আমি বললাম আপনাকে বলতেই হবে, আপনি ওয়াজ না করলে আমি কিন্তু কি করব না, ওয়াজ করব না, আপনি কোনের পরে আমি কম। আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু কইতাছেন 2 মিনিটে কইয়ে জায়গা ঘুমাইতেছে। উনি 2 মিনিটের জন্য দাঁড়াইছেন, কিন্তু আল্লাহ তাআলা ওনার দিলের ভিতরে এমন রহমত ঢেলে দিছেন যে উনি 2 মিনিট আল্লাহর রহমতে 25 মিনিটের উপরে পার করে দিয়েছেন এবং সুন্দর আলোচনা করছেন। তার ভিতরে আমি আপনাদেরকে দুইটা ঘটনা শোনাবো, তিনটা শোনাবো। নাম্বার 1, উনি বললেন, আপনার পোলারে হাফেজি পড়ায়েন, হাফেজ বানান, স্কুল কলেজে বেশি পড়ায়েন না, আগে হাফেজ বানান, তারপরে যা ইচ্ছা করেন গিয়া। ইংলিশ মিডিয়ামে পোলা প্যান্ডে পড়ায়েন না, আপনার পোলারা যদি ইংলিশ মিডিয়ামে পড়ান, আপনার পোলায় কিন্তু বেশি জানতে জানতে একবারে জানোয়ার হয়ে যাবো গা। কি কইছে? বেশি জানতে জানতে জানোয়ার হয়ে যাবো গা। আপনারই চিনবো না, মায়েরই চিনবো না, বাপেরই চিনবো না, যাইবো গা আরেকটারে লয়ে ঘুরে যাবো গা, আপনার বৃদ্ধাশ্রমে পাঠাই দিব, আগ করে চায় থাকবেন, কিছু পাইবেন না। আর যদি আপনার পোলারা হাফেজ বানান, আলেম বানান, কওমি মাদ্রাসায় এগুলিতে পড়ান, তাহলে আপনার পোলায় আপনার দুনিয়াতেও খেজমত করব, আপনি দুনিয়া থেকে যাইবেন গা, আপনার লেগে কিন্তু দোয়া করবো, আল্লাহর কাছে আমল করে পাঠাই দিয়ে থাকবো আপনার কাছে। এই পোলায় কামে লাগবো, দুনিয়াও লাগবো, আখেরাতেও লাগবো। এগুলো পোলা প্যান্ডে হাফেজ বানায়। নাম্বার 1। আমি অনেকগুলো কথা বলছেন, সব বলবো না, আমি একটা দুইটা আপনাকে বলি, তিনটা বলবো বলছি। নাম্বার 2, একটা ঘটনা শোনালেন এবং বললেন, শুনেন, আলেম কিন্তু বাংলাদেশে অনেক আছে, অনেক ক্যাটাগরি টাইপের আলেম আছে। আসল আলেম হক্কানি আলেম হলো এই কওমি হুজুররা, এরা হলো আসল আলেম। নকল আলেমের পিছনে দৌড়ায়েন না, আসল আলেম চিনালেন। পরে বললেন, আমি বি সব বুঝতাম না, আপনার ঘরে একটা কিচ্ছা কাহিনী কই, ওই যে খতিব ওবায়দুল হক আছে না, খতিব ওবায়দুল হক, আমার তো রাগে একদম গা জ্বলে দিতেছে, বেতুমিজি মার্কা কথা। এত বড় আলেম, বাংলাদেশের আলেম সম্রাট, আলেমদের মাথার মুকুট আল্লামা খতিব ওবায়দুল হক সাহেবের নাম শুনেন না? জাতীয় মসজিদের খতিব ছিলেন। কয় খতিব ওবায়দুল হক আছে না, কি কয় এটা? ওরা আরে চিনেন না, আরে সব ইমাম গো ইমাম। তখন বুঝলাম ওনার কথার ধাঁচি, উনি অশ্রদ্ধার সাথে বলছেন না, ওনার মনের ভিতরে অনেক শ্রদ্ধা, কিন্তু অনেকের কথা বলার ভঙ্গি এক এক রকম থাকে না, এইরকম কথার ধাঁচই, অশ্রদ্ধার সাথে বলছেন না, সব ইমাম গো ইমাম। তো সবাই বললো যে হ্যাঁ হ্যাঁ চিনি। ও খতিব ওবায়দুল হক সাহেবের দাওয়াত করছে এখানে আজিমপুরে মাহফিলে, আমারই বি দাওয়াত করছে, আমিও গেছি। তা আমি বিটলামি করে হুজুরে কইলাম, বিটলামি বুঝেন তো কি? আরে দুষ্টুমি, ঠাট্টা করে মজা করে। আমি বিটলামি করে হুজুরে কইলাম, হুজুর এনি ইসলামবাগ বস্তিতে খালি আগুন লাগে কয়দিন পর পর, একটু দোয়া করে দিয়েন তো। ও আল্লাহর কি কারিশমা, হুজুরে ঠিকই ওয়াজ শেষ করে দোয়ার ভিতরে ইসলামবাগের নাম লয়ে কইল, আল্লাহ ইসলামবাগের ভিতরে আর তুমি আগুন দিও না। দোয়া করে দিল হুজুর, নাম লয়ে দোয়া করে দিল। বিশ্বাস করেন 5 বছর ক্ষমতায় আছিলাম আমরা, 5 বছরে ইসলামবাগে কোনো আগুন লাগে নাই। কেন? কি লাগে নাই? দেখছেন দোয়ার কি কারিশমা, কইসে আল্লাহর কাছে লেগে গেছে গা। 5 বছর পরে ক্ষমতা চেঞ্জ হয়ে গেল গা, আমারে বেড়ে দিল বৃত্তে। বৃত্তে বুঝছেন তো? আমি রেওয়ায়ত দিয়ে লস করতেছি, মানা করতেছি না, একদম রেওয়ায়ত দিয়ে লস করতেছি। আমার আল্লাহর রহমতে কুওয়াতে হাফেজা যথেষ্ট পরিমাণে ভালো, আল্লাহর রহমতে। আমারে বেড়ে দিল যে হাজী সেলিম সাহেবের ক্যাম্প, বেড়ে দিল বৃত্তে। বৃত্তে বলে দেখাইতেছে কোনটা? আরে জেলখানা। কয়দিন পরে দেই দুমায়া দুমা উঠতাছে। কি বলে? দুমায়া দুমা উঠতাছে। আমি বললাম কিরে কি হইছে, দুমা কি? কয় স্যার ইসলামবাগে আগুন লাগছে। আমি বললাম ওই দেখছস দোয়া রিনিউ করায় না কে? বছরে বছরে গাড়ি মোটর সাইকেলে হোন্ডার লাইসেন্স রিনিউ করার লাগে, জমির খাজনা দিয়া জমি রিনিউ করার লাগে, বছরে বছরে রিনিউ করার লাগে। এক দোয়াতে এক ক্ষমতা পার হয়েছে, এক টার্ম পার হয়েছে, আবার দোয়ার নতুন টার্ম আছে তো নতুন রিনিউ করার লাগবে না, দোয়া রিনিউ করার একটা লাগছে আগুন। এরা হলো হক্কানি আলেম, এগুলোকে থাকবেন। কি বলতেছে? এরা হলো হক্কানি আলেম, এরা হলো আসল আলেম, এগুলোকে থাকবেন। এই কওমি মাদ্রাসার হুজুর হলো আসল আলেম। বুঝাতে পারছে? আমি আমার কথা বললাম না আওয়ামী লীগের কথা বললাম? হ্যাঁ, আওয়ামী লীগের মধ্যে এরকম ভালো মানুষও আছে, আবার আওয়ামী লীগের ভিতরে ইতরও আছে। কে ইতর কে ভালো সে তার নিজের কাজ দিয়ে পরিচয় দিবে, ঠিক কি ঠিক না? যদি কোরআন সুন্নাহর পাশে দাঁড়ায়, আলেম ওলামার পাশে দাঁড়ায়, আসলকে আসল হিসেবে চিনে, নকলকে নকল হিসেবে চিনে, তাহলে বুঝতে হবে এই লোক বুদ্ধিমান, এই লোক বঙ্গবন্ধুর মতের অনুসারী।
না হলে বুঝতে, কারণ বঙ্গবন্ধু এই দেশে কওমি মাদ্রাসা ওপেন করার আদেশ নিজে জারি করেছেন। দলিল, শুকরানা মাহফিল, আমি এভাবে বলি, বাকি শুকরানা মাহফিল আর কি। ওই মাহফিলের ভিতরে সরকার দলীয় লোকের আস্থাভাজন মাওলানা আল্লামা ফরিদ উদ্দিন মাসুদ সাহেব জিন্দা মজদুম বক্তব্য রেখেছিলেন। সেই বক্তব্য শুনে দেখেন প্রধানমন্ত্রীর উপস্থিতিতে ইনি বক্তব্য রেখেছেন এবং এটা রেকর্ডেড। উনি বলেছেন, দেশ স্বাধীন হলো যখন বঙ্গবন্ধু দেশে নাই, এসেছেন বেশ কয়েকদিন পরে পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে। ততদিনে দেশের মধ্যে বঙ্গবন্ধুর নামে অনেক আদেশ জারি করা হলো, অনেক কওমি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হলো। যাত্রাবাড়ি মাদ্রাসার তখন প্রিন্সিপাল ছিলেন হযরত আল্লামা কাজী মুতাসিম বিল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং শেখুল হাদিস ছিলেন প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল এবং প্রতিষ্ঠাতা শেখুল হাদিস আল্লামা প্রতিষ্ঠাতা শেখুল হাদিস ছিলেন সিলেটের আল্লামা তাজাম্মুল আলী সিলেটি রহমতুল্লাহ আলাইহি খলিফায়ে মাদানী। এনারা দুইজন মিলে হযরত আল্লামা শেখ হাফিজুল হাদিস আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহির আদেশে একদিনের ভিতরে এই যাত্রাবাড়িতে জমি দেখে ওখানে জমির গোড়াপত্তন করে, মাদ্রাসার গোড়াপত্তন করে জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদানিয়া দক্ষিণ যাত্রাবাড়ির গোড়াপত্তন ঘটে। ইতিহাস বলছি আপনাদেরকে। হযরত আল্লামা মাহমুদুল হাসান সাহেব দামাত বারাকাতুহুম পরবর্তীতে আগত বর্তমান প্রিন্সিপাল, আল্লাহ তাআলা হায়াতের ভিতরে বরকত নসিব করেন, সাদাদে রায় নসিব করেন এবং উম্মতের কল্যাণে আরো বেশি নিবেদিত হওয়ার তৌফিক নসিব করেন, বলে আমিন। এই অংশটুকু আমি বললাম, এই ইতিহাসের এই অংশটুকু আপনারা যাচাই করে নিয়ে, এমনি বলি নাই। তো ওই সময় মাদ্রাসা যখন বন্ধ করে দেওয়া হয়েছে, যাত্রাবাড়ি মাদ্রাসাও বন্ধ, হযরত মাওলানা শামসুদ্দিন কাসমি আরজাবাদের প্রিন্সিপাল রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা তাজাম্মুল আলী সাহেব সিলেটি, হযরত আল্লামা কাজী মুতাসিম বিল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং আল্লামা শেখ ফরিদ উদ্দিন মাসুদ সাহেব দামাত বারাকাতুহুম, এই চারজন গিয়েছিলেন বঙ্গবন্ধুর কাছে বঙ্গভবনে। প্রধানমন্ত্রীর উপস্থিতিতে এই ঘটনা উনি শুনিয়েছেন, আপনারা শুনে নিন। আমি দলিল দিচ্ছি এই জন্য, বঙ্গবন্ধুর চেতনা কওমি মাদ্রাসার বিপক্ষে নাকি বঙ্গবন্ধুর চেতনা কওমি মাদ্রাসার পক্ষে, আমি এটার দলিল দিচ্ছি শুধু। যাওয়ার পরে বললেন যে আমাদের এই মাদ্রাসাটা খুলে দেওয়ার ব্যবস্থা করেন, মাদ্রাসা তো বন্ধ। কি বলেন, মাদ্রাসা বন্ধ করার কথা কে কইছে? আমি কি কথা কইছি নাকি? আমার নাম দিয়ে এগুলো কে চালু করেছে? আমি তো জানি না মাদ্রাসা বন্ধ। খোলেন মাদ্রাসা, কে বাধা দেয় আমি দেখব।
তাহলে বঙ্গবন্ধুর চেতনার দাবি যারা করে তারা কি কওমি মাদ্রাসার বিপক্ষে হবে না পক্ষে হবে? যদি বিপক্ষে অবস্থান নেয় বুঝতে হবে সে বঙ্গবন্ধুর চেতনার দাবিদার শুধু বাস্তবে চেতনাধারী নয়। যাই হোক, মাদ্রাসা খুলে দেওয়া হলো। ওই সময়কার ঘটনা মাওলানা ফরিদুদ্দিন মাসুদ সাহেব জিদা মজদুহুম শোনাচ্ছেন। দেখেন, আমি হযরত আল্লামা নূর হুসেন কাসেমী সাহেব দামাত বারাকাতুহুমের চেতনা এবং সোহবত নিয়ে চলি। উনি ইনাদের নাম যেভাবে নেন আমি সেভাবে নিচ্ছি, আপনারা আমাকে বলেন না যে আমি কেন এভাবে নিলাম। আমার শেখ বাংলাদেশের ইসলামী ব্যক্তিত্বদের পুরোধা হযরত আল্লামা শেখ নূর হুসেন কাসেমী সাহেব দামাত বারাকাতুহুম আমাদের মশওয়ারায় মিটিংয়ে বহুতবার মাওলানা ফরিদ সাহেব হুজুরের নাম নিয়েছেন। প্রত্যেকবারই দামাত বারাকাতুহুম, জিদা মজদুহুম, মাওলানা ফরিদ সাহেব হুজুর এইভাবে খেতাব করেছেন। ওনাকে কিন্তু ওনার কারণে অনেকের ধারণা অনুযায়ী মাদ্রাসা থেকে বিতাড়িত হইতে হয়েছে, ঠিক কি ঠিক না? তারপরে উনি এভাবে নাম নেন, এজন্য আমিও সেভাবেই নাম নিচ্ছি। বুঝাতে পারি নাই? আপনারা আবার এটাকে নিয়ে আবার আরেক রাজনীতির খেলা দাঁড় করায় দিন। আমি এই জন্য কথা বলা তো বহুত মুশকিল, কথা বলাই যায় না। তো উনি বলছিলেন, যখন আমরা ওনার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠি, বঙ্গভবনের ড্রাইভের যে পোর্চ আছে ওখানে যখন আমরা গাড়িতে উঠি, ওই মুহূর্তে হঠাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব খালি পায়ে হেঁটে এই ড্রাইভওয়ে পর্যন্ত হঠাৎ চলে আসলেন। খালি পায়ে হেঁটে এসে মাওলানা তাজাম্মুল আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির হাত ধরে বললেন, হুজুর আমার জন্য একটু দোয়া করেন যেন আমি ইমানের সাথে দুনিয়া থেকে যেতে পারি। একজন মানুষের বহু রকমের কথাবার্তা হয়। এই যে কথাটা আমি আপনাদের সামনে কেন বললাম, তাহলে বঙ্গবন্ধুর চেতনা এটা কি মাদ্রাসা বন্ধ করা না মাদ্রাসা খোলা? অথচ মাদ্রাসাওয়ালারা বঙ্গবন্ধুর বহুত কর্মকাণ্ডের সমালোচনা করেছে কি করে নাই? করলেও তিনি কি করেছেন? সমালোচনার কারণে মুখ বন্ধ করে দেন নাই, বরং বলেছেন ওনারা এই দেশের জন্য রহমত থাকা দরকার, মুক্ত থাকা দরকার, ওপেন থাকা দরকার, রহমতের চিন্তা করতেন। এজন্য বলিয়ারপুর মাদ্রাসার মধ্যে যদি কোনো নীতি, সেই নীতি যদি আল্লাহর বিধানের সাথে রসুলের বিধানের সাথে সাংঘর্ষিক হয়, এটা জারি হোক না কেন তা নিয়ে যদি আলোচনা হয়, তাহলে এটার জন্য মাদ্রাসার উপরে চাপ প্রয়োগ করা বঙ্গবন্ধুর আদর্শ না আদর্শ বহির্ভূত?
আদর্শের বহির্ভূত।
ভালো লাগতেছে না মনে হয় আমার কথা? ভালো না লাগলে এক্সপাঞ্জ করে দেন মনে মনে একা একা। যাই হোক, এজন্য বলছিলাম হাজী মোহাম্মদ সেলিম সাহেবের বক্তব্য মনে আছে না নাই? উনি বলছিলেন এরা হলো আসল আলেম, দেখছেন দোয়া করছে 5 বছর আগুন লাগে নাই কা, তারপরে দোয়া রিনিউ করে নাই, আবার আগুন লাগছে। কি করে নাই? দোয়া রিনিউ করে নাই। এজন্য 1 বছর দান করছে বলিয়ারপুর মাদ্রাসা, বহুত দিচ্ছি আর দিতাম না, এনকার প্রিন্সিপাল সরকার বিরোধী কথা কয়, ওখানে আর দান করতাম না, করলে হইব? রহমতের এই পাওয়ার হাউসকে চালু রাখার জন্য বারবার দেওয়া লাগবে কি লাগবে না? প্রতি বছর রিনিউ করতে হবে। এমন যেন না হয় যে 1 বছর দিচ্ছি আর দিতাম না, দিয়া লাইছি আর দিব না, কতদিন দিব আর, এমন যেন না হয়। ঠিক কি ঠিক না? 3 নম্বর ঘটনা, আমি হাজী মোহাম্মদ সেলিম সাহেবের ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি, আপনাদের মনে আছে কিনা? একবার বাংলাদেশে ভয়ঙ্কর একটা ভূমিকম্প হলো শেষ রাতের দিকে। রিখটার স্কেলে 7.8 মাত্রার ভূমিকম্প ছিল। এই মাত্রার ভূমিকম্পে পৃথিবীর বহু দেশে হাজার হাজার বাড়ি ঘর ধসে গেছে, বিল্ডিং ধসে গেছে, শত শত মানুষ মারা গেছে। ওই ঘটনার কিছুদিন পরেই আমাদের এই মাহফিল ছিল। হাজী সেলিম সাহেব বলছেন, আল্লাহ, যে দিনে ভূমিকম্প হয় ওই দিন আমি ঘুমাইতাছি, আমার এক দোস্ত আমারে ফোন করছে কলকাতা থেকে, ফোন করছে পরে আমি ধরছি, কই নেতাজি দোস্ত কেমন আছেন? আমি বললাম ভালো আছি। কই আছেন? কই হয়ে রয়েছি। আরে ভূমিকম্প হইতাছে তো খবর নাই আপনার? আরে কস কি কি এর ভূমিকম্প? আমি চাইয়া দেখি আমার উপরে ফ্যানটা এভাবে এমবি এমবি লড়তাছে, ফ্যানটা এমবি এমবি কি করতেছে, লড়তাছে। আমি তাড়াতাড়ি উঠে খালাইলাম বেরোমো। আমি দেখলাম যেমনি ভূমিকম্প হইতাছে, পোলা পাইন্ডে লইয়া যদি বাড়িবার চাই তাহলে বাঁচা পারব না, সবে মরুন। আবার চিন্তা করলাম আমি একা একা বেরিয়ে গেলাম, আর যদি ভূমিকম্প বন্ধ হয়ে যায় পোলা পাইন পরে বেঁচে যায়, পরে কইব বাপ হালায় আম করে হালায় হয়ে গেছে। এর লেগে বেরোলাম না, চিন্তা করলাম সবে এক লগে মরলে মরুম, বাঁচলে বাঁচুন। বুঝেন? এই কথা বলে তারপর উনি বললেন, আমি চিন্তা করতে লাগলাম এত ভয়ঙ্কর ভূমিকম্প হলো, পরে সংবাদ দেখলাম আমগো বাংলাদেশে একটা বাড়ি ভাঙ্গে নাই কে, একজন মানুষ মারা যায় নাই কে, কেমনে হইল এটা? চিন্তা করতে লাগলাম কেমনে হইল এটা।
তারপরে উনি যেটা বললেন এটা আমি আমার ভাষায় বলি, ঢাকাইয়া ভাষা পরিহার করে। উনি বললেন, আমি ভেবেচিন্তে দেখলাম যেই সময়টায় ভূমিকম্প হয়েছে সেটা হলো ফজরের আজানের একটু আগে। ওই সময়টায় বাংলাদেশের আমরা সবাই পাপি তাপি যারা আছি সবাই ঘুমায় থাকি, কিন্তু ওই সময়টায় এই দেশের আনাচে কানাচে অলিতে গলিতে নির্মিত মাদ্রাসা এবং হেফজখানাগুলাতে ছোট্ট ছোট্ট কচি কচি বাচ্চারা আজানের 1 ঘন্টা আগে উঠে কোরআন তেলাওয়াত করতে থাকে। এই কোরআন তেলাওয়াতের বরকতে আল্লাহ আমাগো পুরা দেশকে হেফাজত করেছে। তাহলে কোরআন তেলাওয়াত হলে দেশের বরকত আসবে, রহমত আসবে, ঠিক কি ঠিক না? কোরআন তেলাওয়াতের কেন্দ্রভূমি কওমি মাদ্রাসা বলিয়ারপুর মাদ্রাসা, ঠিক কি না? ও আমার প্রিয় ভাইরা, এজন্য রব্বুল আলামিন বলে দিলেন ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। যারা ইমানি চেতনার, যাদের চেতনা ইমানওয়ালা, এই ইমানদার এবং ইমানি চেতনার অধিকারীদের কাছে কোরআন বড় রহমত, কোরআনওয়ালারা রহমতের প্রতীক, ঠিক না? আল্লাহ বলে দেন। এজন্য কোরআনের সাথে আমরা সম্পর্ক করব তো, আমাদের বাচ্চাদেরকে এই রহমতের ফুলগুদারার ভেতরে ঢোকাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক নসিব করেন। বিক্ষিপ্তভাবে বিচ্ছিন্নভাবে কিছু কথা বলে ফেললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে, বিশেষভাবে আমাকে আমলের তৌফিক নসিব করেন। আমাদের সকলের বাচ্চাকে দিনদার, পরহেজগার, আলেমে রব্বানি, হক্কানি, হাফেজে কোরআন এবং আল্লাহ তাআলার নবীর খাঁটি ওয়ারিস হওয়ার তৌফিক নসিব করেন। আমাদের একজনেরও একটা বাচ্চাকেও যেন আল্লাহ মাহরুম না করে। আমিন বললেন না, এত দামি দোয়া করছে, লাখ কোটি টাকা দিয়ে বেড়ায় দোয়া পাবে না। দূর আমিনই কইতে জানে না। ফ্রি দোয়া করতেছি, এক এক দোয়া তো 1 লাখ টাকা দেওয়ার কথা। কি দোয়াটা করলাম? আমাদের বাচ্চাদের ভিতরে একজন বাচ্চাও যেন নষ্ট না হয়, সব বাচ্চাই যেন বাবা মার ফরমাবরদার, খেদমত গুজার, নবীর খাঁটি উম্মত হয়, আল্লাহর খাঁটি বান্দা হয়, বান্দি হয়। এই দোয়াটা করলাম, আমিন কই আবার না আল্লাহ কই আল্লাহ। আরে ভাই, অনেক পীর বুজুর্গের পোলাপানের ভিতরেও চারটা পোলার ভিতরে দুইটা হয়, দুইটা হয় না। আরে হয় কি হয় না? নূহ আলাইহিস সালামের চার ছেলের ভিতরে তিনজন ভালো হয়েছে, নেককার পরহেজগার হয়েছে, একটা নাড়া শয়তান হয়েছে। হয় কি হয় না? এই যে দোয়াটা করলাম, এটা সাধারণ দোয়া, আমিন কওয়ার সময় চুপ করে বয়ে রয়েছে, টেয়া দেওয়ান লাগবো আমিন কইলে না চান্দা করছে। আবার সেই দোয়াটা করলাম, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়াটা আপনার দোয়া অনুকরণ করে আমি মানুষের কাছে বলি যে এত সুন্দর দোয়া আল্লামা আব্দুর রাজ্জাক কাসেমী সাহেব করেন যে পাষাণ হৃদয়ের যার দিলটা পাথর ওইটাও মোমের মতো গুলে পানির মতো গুলে যায়। এটা বাস্তব সত্য কথা। ওনার দোয়ার যে কালিমাত, আলফাজ এবং উপস্থাপনা, এটা এক কথায় অনন্য অসাধারণ। এত সুন্দর দোয়া করেন। আমার অন্য কোথাও মাহফিল থাকলেও আমি শুধু অপেক্ষা করি এই জন্য যে ওনার সাথে দোয়ায় শরীক হব। এখন উনি আমাদের মাঝে বিদ্যমান, ঘরের মুরগি ডাইল বরাবর সবসময় পান বলে ওনার দোয়া নেবেন না নাকি? আজকে দোয়া ইনশাআল্লাহ আল্লামা শেখ মুফতি আব্দুর রাজ্জাক কাসেমী সাহেব দামাত বারাকাতুহুম পরিচালনা করবেন। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সবাই ভোট আমার কাছে।